গত কয়েকদিন আমার ছাদে মাছি পোকার আক্রমণে আমি একদম পুরো অতিষ্ঠ হয়ে গেছি। ছাদ বাগানে যত কুমড়া সহ অন্যান্য যে শাকসবজি রয়েছে এগুলো মাছি পোকার আক্রমণে একদম অতিষ্ঠ। প্রতিটা কুমড়োর গায়ে কিংবা অন্যান্য ফলের গায়ে সম্পূর্ণ স্পট করে দিচ্ছে এবং ফলগুলো নষ্ট করে দিচ্ছে। আমরা যারা ছাদ বাগান করি তারা জানি যে এই মাছি পোকা কতটা খারাপ এবং কতটা সমস্যা তৈরি করে। অনেকে অনেকভাবে এটা সমাধান করার কথা আমাকে বলেছে, অনেকে বলছে স্প্রে করার জন্য কীটনাশক অনেক কিছু, কিন্তু আমি সবগুলো ট্রাই করেছি, একটাও কাজ হয়নি। তো অবশেষে ফেরোমন যে ফাঁদটা আছে সেটা সংগ্রহ করলাম। অনেকে বলে এটা সংগ্রহ করলে নাকি অনেক সুন্দর কাজ হয়, তো আমি এর আগে কোনো সময় ব্যবহার করিনি, তো বাজার থেকে এটা কিনে নিয়ে আসলাম। দামও খুব একটা বেশি না। প্লাস্টিকের যে পটটা দেখতে পাচ্ছেন ওটার দাম নিচ্ছে পঞ্চাশ টাকা এবং এখানে ইস্পাহানি কোম্পানির যে মাছি পোকার ফেরোমন ফাঁদটা রয়েছে এটার দাম নিচ্ছে পঞ্চাশ টাকা। তো প্যাকেটের গায়ে সবগুলো বিস্তারিত লেখা আছে কোনটা কিভাবে করতে হবে। তো আমি সর্বপ্রথম ব্লেড দিয়ে আমার প্যাকেটে কেটে নিলাম খুব সুন্দরভাবে। আমাকে বলছিল এর ভিতরে দুইটা তাবিজ থাকে, মানে তাবিজ বলতে এখানে ফেরোমন যে ফাঁদের যে মূল যে আকর্ষণ, যে মিষ্টি গন্ধের একটা যে কীটনাশক সেটা থাকে, সেটা এর ভিতরে দুইটা অংশ ছিল, মানে আমি দুইবার ব্যবহার করতে পারবো এটা। এবং এখান থেকে যে ফাঁদটা রয়েছে এখান থেকে একটা একটা দুই থেকে তিন মাস পর্যন্ত সময় ব্যবহার করা যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফাঁদের যে মূল যে জিনিসটা, এটাই মূলত আমার ওর ভিতরে সেট করা লাগবে। মাছি পোকা এত পরিমাণ আক্রমণ করে আমার যখন প্রথম যখন কুমড়ো ছাদের পরে আমি লাগিয়েছিলাম সেখান থেকে প্রায় চার থেকে পাঁচটা কুমড়ো শুধু এই মাছি পোকার জন্য নষ্ট হয়ে গেছে। তো ফাঁদটা তৈরি করার জন্য ফাঁদের যে কৌটা রয়েছে, কৌটার মাথায় যে একটা অংশ রয়েছে সেই অংশের সাথে সুতা দিয়ে এটা বেঁধে দিতে হবে, বেঁধে ভিতরে ঝুলিয়ে দিতে হবে এবং ফাঁদের চারিপাশে যে ছিদ্র রয়েছে ছিদ্রের মধ্যে দিয়ে পোকাগুলো ঢুকবে বা মাছিগুলো ঢুকবে। আমি এর আগে কোনো সময় ব্যবহার করিনি, আপনারা যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন আসলে এটা কতটা কার্যকরী। তাছাড়া অন্য কোনোভাবে যদি মাছি পোকা দমন করা যায় সেটা কিন্তু আমাকে জানাতে পারেন, তাহলে আমি সেটাও ট্রাই করার চেষ্টা করব। কীটনাশক স্প্রে করার ক্ষেত্রে কিংবা আপনারা গাছ ছাদ বাগানে বা কোথাও স্প্রে করার ক্ষেত্রে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনারা একই ধরনের বা একই কোম্পানির ওষুধ সবসময় ব্যবহার করবেন না, এটা একটু ঘুরাই ফিরাই ব্যবহার করতে হবে। নর্মালি আপনি যদি ম্যানসার ইউজ করেন, ম্যানকোজেব গ্রুপের যে ম্যানসারি আছে সেটা যদি আপনি ব্যবহার করেন সেটা এক থেকে দুই মাস ব্যবহার করে অন্য কোনো কোম্পানিটা ব্যবহার করবেন। এখানে আমার ফাঁদ প্রায় কমপ্লিট বলা গেলে সুতো বাঁধা শেষ এবং আমি মুখটা খুব ভালোভাবে টাইট করে দিব। টাইট করে দিলে মোটামুটি আমার কাজ এখানে শেষ হয়ে যাবে এবং এটা আমি একটা সুন্দর স্থানে রেখে দেবো যেখানে কুমড়ো হবে কিংবা গাছের ফুল ফল থাকবে সেখানে দিয়ে দিব। মুখটা কিন্তু খুব ভালোভাবে টাইট করতে হবে, যদি ভালোভাবে টাইট না করেন সেক্ষেত্রে মাছি কিন্তু বের হয়ে যাওয়ার সুযোগ আছে। আর এই যে চারি সাইডে যে ছিদ্র রয়েছে এর ভিতর দিয়ে মাছি ভিতরে ঢুকতে পারবে কিন্তু বের হইতে পারবে না। ছিদ্রগুলো এমনভাবে তৈরি করা যেন আপনার মাছি পোকা কোনোভাবে না বের হইতে পারে। কুমড়োটা বড় হওয়ার পরও এর উপরেও মাছি এসে উড়াউড়ি করে, শুধুমাত্র কুমড়ার গায়ের খোসাটা শক্ত বলে আর কোনো সমস্যা করতে পারে না। মূলত মাছি পোকাগুলো যখন ফলগুলো একদম ছোট থাকে, নরম থাকে, সেই সময় তারা আক্রমণ করে। ফেরোমন ফাঁদটা আমার বসানো জায়গা মতন হয়েছে কিনা সেটা কিন্তু আমাকে জানিয়ে যাবেন। একটা জিনিস অবাক হলাম, ফেরোমন ফাঁদ পাতার প্রায় পাঁচ থেকে দশ মিনিট পরেই এখানে দেখলাম মাছির চলে আসছে সাথে সাথেই।
আমি প্রথমে বিষয়টা মানে অবাক হয়েছি বলে চলে। এই যে দেখতে পাচ্ছেন, আমি এটা সাথে সাথেই ভিডিও ধারণ করেছি। মাছি যখন আসছে, যে দুইটা, একটা না দুইটা মাছি চলে আসছে। এই মাছিগুলাই কিন্তু আপনার কুমড়ো কিংবা লাউ যে কোনো যে শাকসবজি ছাদে ব্যবহার করেন, যেখানে করেন, এগুলো এরা নষ্ট করে। তো এদের জন্য মূলত ফাঁদটা তৈরি করা হয়েছে। সো আজকের কুমড়োর আপডেট এ পর্যন্তই। পরবর্তীতে আমার ছাদ বাগানে কুমড়োর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সকলেই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।